আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন জাগ্রত কিতাবুল ফেরওয়ানা, আল মুফতি আব্দুর রহমান লেখক, সম্পূর্ণ ইন্ডিয়ান তাবিজের কিতাব। এই কিতাবটা কিন্তু অনেক বড়, অনেক বড় একটা কিতাব। বাংলাদেশের মধ্যে যদি বড় কিতাবের তালিকায় ধরা হয় তাহলে এই কিতাবটি অনেক বড়। এটা পৃষ্ঠা সংখ্যা হচ্ছে 1935 পৃষ্ঠা তাবিজের কিতাব। খারাপ ভালো মন্দ সব কাজই দেওয়া আছে, সব রকমের কাজই করা যায়। সম্পূর্ণ গুয়াহাটি আসাম থেকে প্রকাশিত এই কিতাব জাগ্রত কিতাবুল ফেরওয়ানা। 1935 পৃষ্ঠার সম্পূর্ণ চন্দন কাঠের তাবিজের কিতাব। আপনারা যারা এই কিতাব আমাদের কাছ থেকে ক্রয় করতে চান, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে নাম্বার ঘুরতে আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এই কিতাব সম্পর্কে সরাসরি ফোন দিয়ে যাচাই করতে পারবেন, আর যে কোনো প্রশ্ন করতে পারবেন, কোনো সমস্যা নাই। এই কিতাবটি দ্বারা বহু মানুষ উপকৃত হয়েছে। বিভিন্ন ধরনের বশীকরণ কাজ করে, বিচ্ছেদের কাজ করে, বিভিন্ন ধরনের কাজ করে বহু মানুষ উপকৃত হয়েছে। এই কিতাবের গুরুত্ব অপরিসীম, যা বলে প্রকাশ করা যাবে না, শেষ করা যাবে না। শত্রু দমন থেকে শুরু করে উচ্চাটন বিদ্বেষণ, হিন্দু মুসলিম সবাই এই কিতাব দ্বারা কাজ করতে পারে। এই কিতাবটার মধ্যে মোট 4 ভাষায় বিদ্যমান। বাংলাতে দেওয়া আছে, ইংরেজিতে দেওয়া আছে, উর্দুতে দেওয়া আছে, হিন্দিতে দেওয়া আছে। কারণ আপনি যদি বাংলাদেশি হন তাহলে বাংলাতে কাজ করতে পারবেন। আপনি যদি উর্দু মানে মিশরের হন, সৌদি আরবের হন, তাহলে উর্দুতে কাজ করতে পারবেন। আপনি যদি ইন্ডিয়ান হন তাহলে হিন্দি ভাষায় কাজ করতে পারবেন। ঠিক আছে, মানে 4 প্রকার ভাষা এই কিতাবে দেওয়া হয়েছে। কিতাবটি খুব মূল্যবান একটি কিতাব, অত্যন্ত মূল্যবান, অনেক বড় একটি কিতাব। কিতাবের জগতে সর্বশ্রেষ্ঠ এই কিতাবুল ফেরওয়ানা। এর উপরে এর চেয়ে শক্তিশালী কিতাব আছে কিনা আমি মনে করি না। দেখেন নকশাগুলো কত বড় বড়, পানির মতো ক্লিয়ার, ঝরঝরা। যারা মুরব্বী টাইপের কবিরাজ আছেন, বয়স্ক কবিরাজ, ওরা চোখে দেখে না, নকশা চোখে দেখে না, ছোট ছোট নকশা থাকে অনেক কিতাবে, চশমা লাগায়া ওদের কাজ করা লাগে। তো এই কিতাব নিলে একদম অনেক বড় আকারে নকশাগুলা দেওয়া আছে, ক্লিয়ার পানির মতো, কোথাও কোনো ভুল নাই, আপনি কাজ করতে পারবেন। দেখেন এখানে একটা কাজ দেওয়া আছে, যে কাউকে মুহূর্তের মধ্যে উপস্থিত করা তদবির, এই নিয়মকানুন, এই নকশা, ঠিক আছে। তো অনেক ধরনের কাজই আছে, দুজনের মধ্যে ফরক করে দেওয়া মানে বিচ্ছেদ করা, দ্রুত মহব্বত পয়দা করা, ঠিক আছে। এরকম অনেক গেট আপের কাজ, ক্যাটাগরির কাজ দেওয়া আছে। তো আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে আপনাদের সাথে অন্য একটি কিতাব নিয়ে। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।